হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ঘূর্ণিঝড় রোমাল কিন্তু অনেক এলাকায় কিন্তু এখন হচ্ছে আশ্রয় পড়েছে বা হচ্ছে ঝড় শুরু হয়ে গেছে। আমাদের এলাকাতেও সকাল থেকে হচ্ছে খুবই দমকা হাওয়া সহ মেঘ এবং হচ্ছে হালকা বৃষ্টি হচ্ছে। দেখতেই পাচ্ছেন কিন্তু এখনও মেঘলা আকাশ, এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে কিন্তু এখন বোঝা যাচ্ছে না। কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর হচ্ছে দমকা হাওয়া আসতেছে। আর অন্য অন্য এলাকাতে অনেক জায়গায় দেখতেছি নিউজ যে হচ্ছে প্রবল ঝড় শুরু হয়ে গেছে। যে যেখানে থাকেন না কেন সবাই হচ্ছে সাবধানে থাকবেন এবং হচ্ছে নিরাপদ আশ্রয়ে থাকবেন যাতে কোনো সমস্যা না হয়। আমাদের এলাকাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন দমকা দমকা হাওয়া আসতেছে, আর কিন্তু পুরোটাই একটা মেঘলা আকাশ একদম। সবাই হচ্ছে দোয়া প্রার্থনা করবেন যাতে ঝড়টা না আসে, কারণ হচ্ছে অনেক ক্ষয়ক্ষতি হয় প্রতি বছর এই ঝড়ের ফলে, ঘূর্ণিঝড়ের ফলে। আর এই রোমেল নাকি হচ্ছে অন্য অন্য ঝড়ের থেকে নাকি অনেক বেশি ভয়ানক হবে। তাই যাদের হচ্ছে সমুদ্র উপকূলে যাদের বাড়ি, তারা অবশ্যই সাবধানে থাকবেন, কারণ হচ্ছে ঘূর্ণিঝড় কিন্তু খুবই একটা ভয়াবহ বিষয়। এ সময় হচ্ছে গাছপালা ঘর বাড়ি হচ্ছে উড়িয়ে নিয়ে যায়, অনেক জায়গায় হচ্ছে মানুষের উপরে কিন্তু আছড়ে পড়ে, এটা অনেক খবরে দেখেছি। তো দেখেন আমাদের এদিকেও কিন্তু মোটামুটি হাওয়ার মানে হচ্ছে দমকা হাওয়া আসতেছে মাঝে মাঝে প্রায়। আর সকাল থেকেই প্রায় আমাদের এখানে কারেন্ট নেই। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।